যার হৃদয়ে ভালোবাসার অভাব নেই, খোঁজ নিয়ে দেখুন তাকে ভালোবাসার মতো কেউ নেই। দুঃখটা লুকিয়ে রাখাই ভালো। কে কিভাবে অন্য কাউকে বললে সান্ত্বনা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। হয়তো একটুতেই মাথা গরম করে উল্টাপাল্টা বলে ফেলি, কিন্তু বিশ্বাস কর, তারপর আমারও খুব কষ্ট হয়। বোকা তো সেই যে সত্যিকারের ভালোবেসে ভেতরে ভেতরে নিজেকে মেরে ফেলে। যারা মন থেকে ভালোবাসে তাদেরও উপহার হিসেবে কান্না ছাড়া আর কিছুই জোটে না। সবাই ঠকায় না, কেউ কেউ বোকার মতো আগলে রাখে ভালোবাসাকে। সবচেয়ে খারাপ লাগে তখন যখন আপনি কাউকে খুব মিস করেন, কিন্তু ইচ্ছা হলেও আপনি তার সাথে কথা বলতে পারেন না। মন শুধু তাকেই দাও যে তোমারও তোমার ইচ্ছেগুলোর মূল্য দেবে। কোন এক বেইমানের জন্য কাঁদছেন? কাঁদবেন না প্লিজ, কেননা সেও একদিন আপনার জন্য কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। জীবনটা এমন হয়ে গেছে, যাকে বিশ্বাস করি সেই অবশেষে ঠকায়। আজও ভালোবাসি তোমাকে, খুব বেশি ভালোবাসি, হয়তো নিজের চেয়েও বেশি, কিন্তু এখন আর এসব প্রকাশ করি না, কারণ তুমি বিরক্ত হবে বলে।